শোন, এই গাছের আম নাকি একেবারে মধুর মতো মিষ্টি, আজ একটাও না খেলে জীবন বৃথা। আরে দূর, তুই জানিস না, গোপাল কাকা কিন্তু খুব রাগী। একবার রাজু চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, তারপর মাস্টার এমন মার দিল যে এখনো শুধু পেয়ারা খায়। আরে আমি তো রাজু না, আমি একেবারে পেশাদার আম গবেষক। তাহলে তুই গাছের আম চেখে দেখ, আমি পাহারা থাকি।
আরে এই ছেলে কে?
ওরে বাবা, গোপাল কাকা আসছে। না না বাবা, আমি পালিয়ে যাই, নাহলে ধরা পড়ে যাব।
আরে গোপালদা, কি ব্যাপার, গাছের সাথে একখানা বানর ঝুলছে কেন? এই বানর আসলে মানুষ, আর এই মানুষ আমার আম চুরি করতে এসেছে। আরে আমি তো শুনেছি এই গাছে নাকি এক ব্রহ্মদৈত্য থাকে, যদি কেউ আম চুরি করে তাহলে এই ব্রহ্মদৈত্য উল্টো করে ঝুলে রাখে।
কাকা, আমি আর আম চুরি করব না, আমাকে নিচে নামতে দিন।
হুম, এই যে ছোট চোর, এখন কি হবে বল?
শাস্তি।
ঠিক আছে, শাস্তি হিসাবে এটাই, এক সপ্তাহ আমার বাগানের আম বয়ে আনবি, কিন্তু নিজে খেতে পারবি না।